তিনটে ফলাতে দু হাজার ছাব্বিশ নির্বাচন হতে চলেছিল। এক হচ্ছে হিন্দু vote bjp র, মুসলিম vote যে তৃণমূলের ছিল সেটা পুরো পুরোপুরি বিভক্ত, আর এখন দাবাং নেতা Dilip Ghosh এর কামব্যাক bjp তে। বুঝতেই পারছেন কতটা বড় চমক হতে চলেছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। উত্তরবঙ্গের চুয়ান্নটা আসনের মধ্যে দু হাজার ছাব্বিশে bjp চল্লিশ থেকে বিয়াল্লিশটা আসন পেতে চলেছে উত্তরবঙ্গে। রাঢ়বঙ্গ, রাঢ়বঙ্গে যে ছাপ্পান্নটা আসন আছে, রাঢ়বঙ্গের ছাপ্পান্নটা আসনের মধ্যে পঁয়ত্রিশ থেকে আটত্রিশটি আসন পেতে চলেছে রাঢ়বঙ্গ। আর দক্ষিণবঙ্গে যে একশো চুরাশিটা আসন আছে। নমস্কার দর্শক, আমি দেবাশিস, আপনাদের সকলকে স্বাগতম ভারতীয় টিভি বাংলাতে। ভিডিওটি অনেক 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 ইন্টারেস্টিং হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি টিপে পাশে থাকুন এই ধরনের রাজনৈতিক ভিডিও পেতে। তো শুরু করছি, আর বেশি কিছু কথা না বাড়িয়ে। আজকের আমাদের টপিক হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বর্তমান প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি bjp কতগুলি আসন পেতে চলেছে। তো আজ আমি এই কথা বলছি কারণ আমরা দেখেছি দু হাজার একুশ সালে bjp ডাক দিয়েছিল আমরা সরকার গঠন করব। কেন্দ্র থেকে বিভিন্ন বড় বড় নেতারা এসে নির্দিষ্ট করে সংখ্যা বেঁধে দিয়েছিল আপকি বার দুশো পার। আমরা জানি পশ্চিমবাংলা বিধানসভায় দুশো চুরানব্বইটা আসন আছে। এই দুশো চুরানব্বইটা আসনের ম্যাজিক ফিগার হচ্ছে একশো আটচল্লিশটি আসন। তো কেন্দ্র থেকে আগের বিধানসভায় দু হাজার একুশে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন বড় বড় রাজনীতিকবিদ বলে গিয়েছিল পশ্চিমবাংলায় আপকি বার দুশো পার, মানে দুশোটারও বেশি সিট নিয়ে তারা সরকার গঠন করতে চলেছে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি যখন রেজাল্ট আউট হয় bjp সাতাত্তরেই থামতে হয় bjp কে। সেই সময় bjp র এতটাও খারাপ রেজাল্ট হতো না। আমরা হয়তো বলছি এটা খারাপ রেজাল্ট, কিন্তু খারাপ না। bjp দু হাজার ষোলো সালে তার আগের বিধানসভা নির্বাচনে মাত্র তিনটি আসন জিতেছিল। সেই তিনটি থেকে সাতাত্তর মানে অনেক ছোট ব্যাপার নয়, অনেকটাই বড় ব্যাপার। তো সবই জনতার উপরে, কখন কি হয় কিছু বলা যায় না। আমরা দেখেছি যে হরিয়ানায় মাত্র দুটো আসন থেকে মাত্র দুটো আসন থেকে সরকারে যেতে হরিয়ানা bjp সরকার গঠন করতে। ত্রিপুরায় একটাও এমএলএ ছিল না, সেই জায়গায় bjp সরকার গঠন করেছে ত্রিপুরায়। আর পশ্চিমবাংলায় তো সাতাত্তরটা সিট আছে। আগের বিধানসভায় না আরজিকর ইস্যু ছিল, না চাকরি চুরি ইস্যু ছিল, চিটফান্ড ইস্যু তো বরাবরই ছিল দলটার বিরুদ্ধে। যে তৃণমূলের যে মেন যে vote ব্যাংক, মেন যার জোরে এতদিন তৃণমূল জিতে এসছে, অনুপ্রবেশকারীদের vote, সেই vote এবারে পুরোপুরি হাতছাড়া হতে চলেছে, পুরোপুরি।
আমরা দেখেছি এসআইআর এর ফলে শুরুতেই আটান্ন লাখ নাম বাদ, এরপরে হিয়ারিংয়ে প্রায় আটত্রিশ লক্ষ নাম ডাক পড়েছে, নেতাদের আনুমানিক প্রায় এক কোটি নাম বাদ পড়তেই চলেছে। এসআইআর এর ফলে তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি আর ওনার মেন সৈনিক ভাইপো অভিষেক ব্যানার্জির মাথায় হাত পড়ে গেছে। দু হাজার একুশ নির্বাচনের পর থেকে আমরা দেখেছি Dilip Ghosh, bjp র এককালীন রাজ্য সভাপতি, খুব সাফল্যতম রাজ্য সভাপতি বলা যায়, যেই যার আমলে bjp তিন থেকে সাতাত্তর, দুই থেকে আঠেরো, তিন থেকে সাতাত্তর, দুই থেকে আঠেরো লোকসভা সিট পেয়েছিল। সেই রাজ্য সভাপতিকে আমরা দেখেছি বিভিন্ন সাম্প্রতিককালে বসে যেতে, জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে পুরোটাই কোণঠাসা হয়ে যায় Dilip Ghosh. কিন্তু Dilip Ghosh এর এই যে আমরা দেখলাম বছরের শেষ দিনে অমিত শাহজি আমাদের তিন দিনের বঙ্গ সফরে যেতে ছিল, লাস্ট দিন বৈঠকে দেখা গেল, ডাক পাওয়া গেল Dilip Ghosh কে। আর সেই শাহী বার্তার পরেই Dilip Ghosh ফের সক্রিয়। আজ আমরা দেখলাম কেন্দ্র সল্টলেক কার্যকরী অফিসে আমাদের বর্তমান রাজ্য সভাপতি, বর্তমান bjp র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে Dilip Ghosh এর মিটিং। আর সেই মিটিংয়ের পরেই বিভিন্ন প্রেস কনফারেন্সের যে বার্তা দেয় Dilip Ghosh, ফের দাবাং মুদে ফিরতে চলেছে বাংলার বাঘ Dilip Ghosh. কি বলছে শুনুন, বলছে তৃণমূল তো কোনো দলই নয়, যাদের ভোটে এতদিন রমরমা করেছে তারা পুরো রমরমা শেষ। বাংলায় যতই নির্বাচন কমিশনকে হুমকি দিয়ে দিল্লিতে গিয়ে হামাগুড়ি খাচ্ছে। এরপর আর একটা যে মেন ফ্যাক্টর, তৃণমূলের একদিকে যেরকম অনুপ্রবেশকারী vote, আর একদিকে হচ্ছে মুসলিম vote. মুসলিম vote তো পুরো ভাগ, মুসলিম vote পুরো ভাগ একথা বলছি কারণ হুমায়ুন কবির, হুমায়ুন কবির যে বর্তমানে দল গঠন করলো জনতা উন্নয়ন পার্টি মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের অধিক মানুষকে নিয়ে একত্রিত হয়ে মমতার বিরুদ্ধে যা বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করছে, তাতে আর বোঝাই যাচ্ছে না মুসলিম ভোটার তৃণমূলের আছে থাকবে বলে। একদিকে হুমায়ুন কবির, অপর প্রান্তে মিম। ওই মিম এখন দেখছি মালদাতে দলে দলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মিমে যোগদান করছে, আর এদিকে আছে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তো মুসলিম ভোটটাকে তিন ভাগে বিভক্ত, তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। তো bjp র যে মেন vote, bjp র যে মেন কোর vote, সেই হিন্দু vote, হিন্দু vote যদি একত্রিতভাবে পড়ে তাহলেই কেল্লা ফতে। bjp যেটা চাইছে, আগের বার যে ভুলটা করেছিল bjp কিন্তু এটা এইবার আর সেই ভুল করতে চাইছে না। আগের বার bjp দুশো আসন জিতবে বলেছিল, কিন্তু এবার কোনো নেতার মুখে একবারও শোনা যায়নি যে এবারে আমরা দুশো আসন পার করব। কিন্তু bjp হচ্ছে রণকৌশল জানে, ভোটের রাজনীতিতে অমিত শাহকে চাণক্য বলা হয় এই কারণেই, পশ্চিমবঙ্গের রুট মার্চ, পশ্চিমবঙ্গের রূপরেখা কিন্তু তৈরি করে দিয়ে গেলেন অমিত শাহ।
তো আমরা আমরা একটা সমীক্ষার মাধ্যমে দেখছিলাম BJP এমন কটা সিট টার্গেট করে লড়তে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভায়, যেই আসনগুলো একবারও BJP কখনোই হারেনি, কোনো না কোনো এক সময় BJP ওই আসনগুলো জিতেছিল। সেরকম একশো নব্বইটা আসনকে টার্গেট করে এবারে বঙ্গ BJP লড়তে চলেছে দু হাজার ছাব্বিশ নির্বাচন। আমরা বিভিন্ন হেভিওয়েট নেতাদের মুখে শুনতে দেখেছি এবছর এইবার একশো সত্তর থেকে আশিটা আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিচ্ছে বঙ্গ BJP. সেই একশো সত্তর থেকে আশিটা, প্রায় একশো নব্বইটা আসন, এই নয় যে BJP দুশো চুরানব্বইটা আসনে সিট প্রার্থী দেবে, কিন্তু মেন লক্ষ্য হচ্ছে একশো নব্বইটা আসন। এদিকে আবার হুমায়ুন কবির বলে বসছে যে আমরা মমতা ব্যানার্জিকে হারাতে যে কোনো ধরনের রাজনৈতিক পার্টির সঙ্গে জোটও উড়ে যেতেও রাজি, এমনকি BJP যদি প্রথম সারিতে যায় BJP র সঙ্গেও জোট বাঁধতে রাজি। এটাও বলছে আমরা আমাদের দল, হুমায়ুন কবিরের দল জনতা উন্নয়ন পার্টি সরকার নির্ণায়ক পার্টি হবে ভবিষ্যতে, এমনটাই মন্তব্য করছেন হুমায়ুন কবির। তিনি বলছেন যে মুর্শিদাবাদ থেকে পুরোপুরি মুছে যাবে তৃণমূল, হয়তো BJP রণকৌশলের মাধ্যমে পাঁচ থেকে ছটা আসন পেয়েও যাবে বা চার থেকে পাঁচটি আসন পেয়েও যাবে, কিন্তু তৃণমূল এখানে একটাও আসন পাবে না। তো আমরা বর্তমান সময়ের উপর নির্ভর করে দেখেছি বিভিন্ন suvendu Adhikari থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সবার মুখে একটাই কথা, একশো সত্তর থেকে আশি সিট নিয়ে BJP ক্ষমতায় আসতে চলেছে। তো আমরা জানি ওয়েস্ট বেঙ্গলের টোটাল সিট হচ্ছে দুশো চুরানব্বইটা। এই দুশো চুরানব্বইটা আসনকে যে তিনটি জোন, উত্তরবঙ্গ, রাঢ়বঙ্গ ও দক্ষিণবঙ্গ, এই তিনটি জোনে বিভক্ত করা আছে। তো আমরা জানি উত্তরবঙ্গে কটা সিট আছে? উত্তরবঙ্গে সিট আছে চুয়ান্নটা, রাঢ়বঙ্গে সিট আছে ছাপ্পান্নটা ও দক্ষিণবঙ্গের সিট আছে একশো চুরাশিটা। তো উত্তরবঙ্গ মানে পার্বত্য এলাকা, দার্জিলিং, কোচবিহার, শিলিগুড়ি উত্তরবঙ্গ। রাঢ়বঙ্গ হচ্ছে পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, এইটাকে রাঢ়বঙ্গ বলা হয়। আর দক্ষিণবঙ্গ হচ্ছে হাওড়া, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এসব। তো পূর্ব মেদিনীপুর তো আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘাঁটি। উনি বলেছে পূর্ব মেদিনীপুর যে পথ দেখাবে সেই পথেই বাংলা চলবে। তো পূর্ব মেদিনীপুর পুরো ধুয়ে পুঁছে সাফ হয়ে যেতে চলেছে তৃণমূল। পূর্ব মেদিনীপুরে প্রায় প্রত্যেকটি আসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলে উপহার দেবেন বলেছেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তো আমরা বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন news, বিভিন্ন এর সূত্র মারফত যে সমীক্ষায় দেখেছি উত্তরবঙ্গের চুয়ান্নটা আসনের মধ্যে দু হাজার ছাব্বিশে bjp চল্লিশ থেকে বিয়াল্লিশটা আসন পেতে চলেছে উত্তরবঙ্গে। রাঢ়বঙ্গ রাঢ়বঙ্গে যে ছাপ্পান্নটা আসন আছে, রাঢ়বঙ্গের ছাপ্পান্নটা আসনের মধ্যে পঁয়ত্রিশ থেকে আটত্রিশটি আসন পেতে চলেছে রাঢ়বঙ্গ। আর দক্ষিণবঙ্গে যে একশো চুরাশিটা আসন আছে, দক্ষিণবঙ্গের একশো চুরাশিটা আসনের মধ্যে একশো থেকে একশো দশটি আসন পেতে চলেছে দক্ষিণবঙ্গ। আর লাস্ট যে বঙ্গ সফরে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কলকাতার যে বাইশটি আসন আছে, বাইশটির মধ্যে মিনিমাম কুড়িটি আসনকে জয় করার টার্গেট বেঁধে দিয়ে গেছেন বঙ্গ bjp র কর্মী ও নেতৃত্বদের। তো টোটাল আমরা কি দেখতে চললাম? টোটাল আমরা দেখতে পাচ্ছি একশো সত্তর থেকে আশি প্লাস আসন নিয়ে bjp এককভাবে দু হাজার ছাব্বিশ বিধানসভায় সরকারে আসতে চলেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, ও অনেক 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 পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন। আর এই ধরনের রাজনৈতিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।